আলাইকুম, শুভ সকাল। তো সকালবেলা আজকে সকালটা অনেক সুন্দর, আর মনে হয় বৃষ্টি হবে, আকাশে অনেক মেঘ, পুরো আকাশটা একদম মেঘে ঢাকা। আর এই তো বারোমাসি আম কাটিমন অনেক বড় হয়ে গেছে না? অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। অসময়ে একটা আম, কি অদ্ভুত ব্যাপার, তাই না? এখানে ধরে আছে চারটা আম। আবার এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে এটাই, যে ডাল থেকে নতুন করে পাতা কুশি বের হবে সেখান থেকে আমের মুকুল আসবে। এই যে এখানে বের হইছে, আবার এই যে এইখানে বের হইছে, এইখানে বের হইছে, তো পুরা গাছটা জুড়ে হয়েছিল, অনেক পাতা বের হইছে। আবার এখানে এই যে মুকুল ধরছিল, এখানে ছোট ছোট আম আছে। আবার হচ্ছে যে এখানে দুইটা আম ধরে আছে। আর বৈশিষ্ট্য দেখলাম এটা অবশ্য আমটা মিস যায় কম। এই দেখেন এখানে আবার হচ্ছে নতুন করে বের হচ্ছে মুকুল। হ্যাঁ, আর যে কয়টা মানে বড় হয়েছিল একটা মাশাআল্লাহ পড়ে নাই, চারটা বড় হয়ে গেছে, অনেক বড়। আর এর আগে যে দুইটা আম হয়েছিল এই দুইটা আম আমরা খাইছি। আর অনেক মিষ্টি আম কাটিমন, এটা বাজারে পাওয়া যায় এখন, কিছু কিছু দোকানে পাওয়া যাচ্ছে দেখলাম আমাদের শহরে। আর গাছের একদম টাটকা ফ্রেশ পাকা আম আর কিনে খাওয়া ফলের মধ্যে অনেক পার্থক্য। আর ওরা তো ফরমালিন দিয়ে রাখে, এই জন্য আমগুলো অনেক দীর্ঘ দিন ধরে থাকে আর কি। আর এটা পুরাপুরি ন্যাচারাল, অনেক সুন্দর। আর এখানে যে আমটা ধরছে দেখেন, এটাও অনেক বড় বড় হয়ে গেছে আর কি। এই পাতাটা একটু ভেঙে দিই, তাহলে আমটা একটু বড় হবে। তো যাদের একটু জায়গা মানে সুযোগ আছে বা জায়গা আছে, ছাদে হোক বা যেখানেই হোক, এই আম গাছটি লাগাইলে 12 মাস আম খাওয়া যাবে আর কি। অসময়ে আম, ভাবতেই অবাক। আর এই গাছটা যেহেতু আম ধরে, এই জন্য আবার মানে অনেকদিন আগে আবার এই গাছটা নিয়ে আসছি। মানে আমাদের ছাদ বাগানে দুইটা আমের গাছ আছে, কাটিমন আমের গাছ, এই তো এখানে ধরেছে ছোট ছোট আম। অবশ্যই নতুন গাছ লাগানো হয়েছে, আমের গাছের থিকনেসটা অত মোটা না, তারপরও এখানে মাশাআল্লাহ ধরেছে। এখন দেখা যাক কি হয়। আবার এই পাশেও আম রয়েছে, এখানেও তিনটা দেখা যাচ্ছে। এখন কয়টা যে থাকবে এটা বলা মুশকিল, কারণ এটার আকারটা ওই গাছের তুলনায়, আমের তুলনায় অনেক ছোট ছোট আর কি। তারপরও অনেক ভালো লাগছে, মানে আম অসময়ে একটা আম দেখলে কেমন লাগে আর কি।